নমস্কার বন্ধুরা, তো আজ আমি আবার নতুন টপিক নিয়ে চলে এসেছি। তো টপিকটা হচ্ছে ভালো ককটেলের বাচ্চা বা একটু দামি ককটেল, কম দামি থেকে দামি ককটেল কিভাবে বার করবেন বা দামে কত দামে বিক্রি হবে সেই ককটেল, সেই সব নিয়ে যাবতীয় তথ্য আপনাদেরকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বলবো, একটা ককটেল মেল ফিমেল অবশ্যই করে কিনতে হবে। মেল ফিমেল বলতে আপনারা যদি লুটিনো ককটেল বা ব্ল্যাক ককটেল থেকে একটু মিউটেশন ককটেল করতে চান, অবশ্যই করে একটা ব্ল্যাক ককটেলের ছেলে পাখি আর একটা লুটিনো ককটেলের মেয়ে পাখি নিয়ে জোড়া করতে হবে। তাতে কি হয়, ছেলে পাখি আর মেয়ে পাখি ব্লাড লাইনটা একটু অন্যরকম হয়ে তাদের যেসব বাচ্চা আসে সেই বাচ্চাগুলো পাইট বাচ্চা হবে, কিছু কিছু পাল হবে আর কিছু বিস্কুট কালার টাইপের বাচ্চা আসবে। তো আপনারা এই বাচ্চাগুলো একটু ব্ল্যাক ককটেলের চেয়ে দামে বিক্রি করতে পারবেন। আর এর থেকে যে বাচ্চাগুলো হবে তো অবশ্যই করে চার পাঁচটা বাচ্চা অবশ্যই পাবেন, কারণ কালো পাখির বাচ্চা অবশ্যই আপনারা তো জানেন বেশি বাচ্চা হয়, তাই কালো পাখির মেল লুটিনো পাখির সাথে জোড়া করা হচ্ছে। তাছাড়া আপনারা যদি প্যাচলেস ককটেল করতে চান, অবশ্যই করে প্যাচলেস ককটেলের মেল পাখি নিয়ে লুটিনো ককটেলে ফিমেলের সাথে জোড়া দিলে বেশি বেশিটা প্যাচলেস ককটেল পাবেন। আর তার সাথে কিছু লুটিনো স্পিড আসবে, সেগুলো স্পিড দেখতেই স্পিড মানে লুটিনো পাখি, কিন্তু ওর থেকে যে বাচ্চাগুলো আসবে ওদের ওদের ওরকম দুটো পেয়ার যদি আপনারা সেট করতে পারেন, এর পেয়ার আর ওর পেয়ার জোড়া দিয়ে যে বাচ্চাগুলো আসবে সে বাচ্চাগুলো ফিফ মানে ফিফটি পার্সেন্ট আসবে হোয়াইট ফেস বা আর ফিফটি পার্সেন্ট আসবে প্যাচলেস। আপনারা লুটিনো ককটেলটা খুব এর মধ্যে হয়তো একটা দুটো লুটিনো ককটেল পড়তে পারে, কিন্তু মানে বাচ্চা আসতেই পারে, কিন্তু আপনারা বেশিটা পাবেন হোয়াইট ফেস আর প্যাচলেস। আপনারা এই পাখিটা অনেক দামে বিক্রি করতে পারবেন। আর প্যাচলেসের যেসব খাবার মেনলি এমনি লুটিনো ককটেলের মতো খাবার দাবার, শুধু ওদের একটু বেশি পরিমাণে ছোলাটা একটু খাবারের তালিকায় বেশি পরিমাণটা বেশি রাখতে হয়। ওরা ছোলাটা খুব পছন্দ করে, ছোলার সাথে বাদাম ভিজিয়ে দিতে পারেন, তাতে কি হয় ওদের স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো হয়। আর যখন বাচ্চা থাকবে অবশ্যই করে সব ফুড দেবেন। ককটেলের সবচেয়ে বড় মানে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সব ফুড, কারণ সব ফুড না দিলে ওরা বাচ্চা ঠিকঠাকভাবে খাওয়াতে পারে না, তাতে বাচ্চা মারা যায়। তো আপনাদেরকে বললাম এরকমভাবে মিউটেশন করলে অবশ্যই ভালো উন্নত মানের ককটেলের বাচ্চা পাবেন, তাতে চার পাঁচটা করে বাচ্চা অবশ্যই পাবেন। কারণ হোয়াইট ফেস হোয়াইট ফেস জোড়া দিয়ে কোনো লাভ নেই বা দাম দিয়ে কিনে লাভ নেই। আপনারা একটা কিনে লুটিনো ককটেলের সাথে জোড়া করে বা প্যাচলেস জোড়া দিয়ে আপনারা প্যাচলেস পেলেন, প্লাস কিছু লুটিনো স্পিড পেলেন, মানে প্যাচলেসের স্পিড পেলেন। তাতে কী হবে, প্যাচলেস লুটিনো যেগুলো হচ্ছে সেগুলো বাড়িতে রাখলেন, জোর দিলেন, তাতে ওর থেকে ফিফটি পার্সেন্ট আসবে অ্যালবিনো ককটেল। তো আপনারা এরকম করতে পারেন। তো এই ছিল আমার ভিডিও, ভিডিওটা বেশি লং করলাম না। তো আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন অবশ্যই একটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাতে কি হয়, ভিডিও করার মোটিভেটটা বেড়ে যায়।